Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর এটা ছিল 23শে ডিসেম্বরের ব্লগ, আর যেদিন আমরা টুকলুকে নিয়ে প্রথমবারের জন্য চিড়িয়াখানা ঘুরতে গেছিলাম। তো এটা একটা স্পেশাল দিন, সারা জীবন যাতে এই দিনটাকে ঘুরিয়ে ঘুরিয়ে বারে বারে দেখতে পারি, তাই ভাবলাম একটা ব্লগ করে নিই। তো ব্লগটা সেরকমভাবে না করলেও আমি জাস্ট কিছু ক্লিপস নিয়েছিলাম। তো আমরা ব্যারাকপুর পৌঁছে গেছিলাম সকাল সকাল। ব্যারাকপুর গিয়ে ওখান থেকে আমরা একটা ক্যাব ভাড়া করেছিলাম। ক্যাব ভাড়া করে আমরা পৌঁছে গেছিলাম আলিপুর চিড়িয়াখানা। চিড়িয়াখানায় গেছিলাম আমি, তন্ময়, মা আর টুকলু। আর আমরা বাড়ি থেকে খাবার দাবার বানিয়ে নিয়ে গেছিলাম, মানে আমার মা সকালে লুচি, তরকারি, ডিম সেদ্ধ এইসব টুকটাক খাবার বানিয়ে নিয়ে গেছিলো যাতে বাইরের খাবার না খেতে হয়। আর আমিও টুকলুর জন্য একটুখানি খিচুড়ি বানিয়ে নিয়ে গেছিলাম, আর তার সাথে তো ডিম সিদ্ধ ছিলই। চিড়িয়াখানায় প্রথমবার টুকলুকে নিয়ে দারুণ মজা করেছি আমরা। সারাটা দিন চিড়িয়াখানায় ছিলাম, বিকেলবেলা দিকে বেরিয়েছি। আর দেখো চিড়িয়াখানায় প্রথমেই আমরা যেটা দেখেছি সেটা হচ্ছে টাইগার, যেটা লায়ন আর টাইগার টুকলু খুব পছন্দ করে। তো ও তো ভীষণ মজা করেছে, তার সাথে আমরাও খুব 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 মজা করেছি, কারণ আমিও আর কি বাঘ টাগ দেখতে খুব পছন্দ করি। আমি অনেক বড় হয়ে চিড়িয়াখানায় গেছি, প্রায় কলেজে পড়ার সময়। তো আমার ওই জন্য চিড়িয়াখানাটা এখনও অবধি খুব খুব মজার লাগে। হয়তো ছোটোবেলা থেকে গেলে সেই মজাটা যেটা বড় হয়ে পেয়েছি সেইটা পেতাম না। আর ওই দেখো লায়ন দেখা যাচ্ছে। আর এই দিনটা একটা স্পেশাল ছিল, কি বলবো, একটা ময়ূর পেখম মেলেছিল, আর সেইটা আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম বেশ অনেকক্ষণ। একটু মেঘলা মেঘলা ছিল, আমরা যখন বেরিয়েছিলাম তখন বেশ রোদ ছিল। ক্যাবের ভেতর আমরা গরম, ভীষণ গরম ফিল করছিলাম। আর টুকলুও ঘুমিয়ে পড়েছিল, মাও ঘুমিয়ে পড়েছিল, সবাই মোটামুটি হালকা করে একটু ঘুমিয়ে নিয়েছিলাম যেতে যেতে। আর ওখানে গিয়ে বেশ এনার্জেটিক হয়ে গেছিলাম। খাওয়া দাওয়া করে আমরা পুরো চিড়িয়াখানাটা খুব সুন্দর করে ঘুরেছি। তোমরা দেখতে পাচ্ছ যে ময়ূরটা পেখম মেলেছিল, তো আমার এই ব্যাপারটা তো দারুণ লেগেছে। আর পুরো চিড়িয়াখানাটাই মোটামুটি আমরা কভার করেছি, দুই একটা হয়তো বাদ চলে গেছে। যাই হোক, আবার পরে আবার টুকলুকে নিয়ে আসবো, ও তো এখনও অনেক ছোট। এই বছরেরটা হয়তো পরের বছরের মনে নাও থাকতে পারে, তো নেক্সট টাইম আবার আসবো, কারণ এটা একটা দারুণ জায়গা বাচ্চাদের জন্য চিড়িয়াখানাটা। সারাদিন এখানে আমরা খুব সুন্দর সময় কাটিয়েছি। এখানে একটা হিপোপটেমাস ছিল, কিন্তু সে জলের ভিতরে ঢুকে গেছিলো, উপরে উঠছিলই না। তারপরে এখানে চিতাবাঘ, অনেকগুলো বাঘ ছিল, তো খুব মজা করেছি। আর বাঘগুলো খুব অ্যাক্টিভ ছিল আর কি। আমি যখন গেছিলাম প্রথমবার তখন দেখেছিলাম বাঘগুলো ভীষণই নেতিয়ে ছিল, কিন্তু এইবার দেখলাম বাঘগুলো বেশ কয়েকটা বাঘ ভীষণ অ্যাক্টিভ ছিল, মজা পাচ্ছিল সবাই দেখে। কিন্তু এটাও ভাবছিলাম যে ওদের জন্য এটা ন্যাচারাল নয় যে এতগুলো মানুষ সামনে দাঁড়িয়ে আছে, ওদেরকে দেখছে, ওদেরও অস্বস্তি হয়, সেটাও একটা ব্যাপার। কিন্তু বাচ্চাদের জন্য তো ভালোও লাগে। কিছু কিছু মানুষ আছে জানো তো, ওইখানে গিয়ে ওদেরকে ভীষণ বিরক্ত করে, ওদেরকে কীরকম অঙ্গভঙ্গি করে দেখায়, চিৎকার চেঁচামেচি করে, যেগুলো করা উচিত নয় বলে মনে হয়। ঠিক আছে, দেখো তোমরা গিয়ে চুপচাপ ফটো তোলো, ভিডিও করো, ওকে, কিন্তু ওই রকমভাবে ওদেরকে উত্ত্যক্ত করার কোনো মানে হয় না, যেগুলো কিছু মানুষ করছিল। যাই হোক, আমরা কিছু করিনি, আমরা নর্মালি দেখেছি। আর টুকলু খুব খুব সারাদিন মজা করেছে। এখানে অনেক জিরাফ ছিল, এবার গিয়ে অনেক জিরাফ দেখলাম। জিরাফের সামনে আমরা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, বেশ কিছু ফটো তুলেছি। টুকলুকে কোলে নিয়ে তন্ময় ফটো তুলেছে, দারুণ ফটোটা আমার লেগেছে, কারণ এটা একটা ভবিষ্যতের জন্য একটা মেমোরি হয়ে থাকবে না। প্রত্যেক বাচ্চারই একটা করে থাকে এরকম ফটো, যে বাবার কোলে করে ঠাকুর দেখতে যাচ্ছে, বাবার কোলে করে চিড়িয়াখানায় যাচ্ছে। তো আমার ছোটোবেলায় নেই এরকম ফটো, কারণ আমি ছোটোবেলায় যাইনি, কিন্তু আমি ওদের মেমোরিটা রাখার জন্য সুন্দর একটা ফটো তুলে রেখেছি। আশা করি এই ব্লগগুলো তোমাদের ভালো লাগছে। যদিও আমি খুব সুন্দর করে এই ব্লগটা করতে পারিনি, কিন্তু যতটুকু পেরেছি করেছি। যদি ব্লগটা ভালো লেগে থাকে আর আমার চ্যানেলে প্রথমবার এসে থাকো, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা আগে থেকেই আমার পরিবারের সদস্য হয়ে গেছো, তাদেরকে অনেক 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 ধন্যবাদ জানিয়ে এই ব্লগটা এই পর্যন্তই রাখলাম, কারণ এর বেশি আমি কিছু ব্লগ বানাইনি। জাস্ট আমি অ্যানিমেলসগুলোকে শ্যুট করেছিলাম আর টুকলুকে আর ওর বাবাকে একটুখানি শ্যুট করেছি, এইটুকুনি। তো আরও নতুন নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে আগামী দিনে আরও আসবো, পাশে থেকো, এইটুকুই বলবো। আর নতুন বছরে তোমরা খুব খুব ভালো থেকো, নতুন কিছু করার চেষ্টা করো, যেই স্বপ্নগুলো অপূর্ণ রয়েছে সেইগুলোকে পূরণ করার চেষ্টা করো। এই বলে আজকের ব্লগ থেকে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন ব্লগে।